কংসাবতীর কান্না। পুরুলিয়ার রুক্ষ শুষ্ক মাটির বুক চিরে বয়ে চলেছে কংসাবতী। দিনের আলোয় সে শান্ত, স্নিগ্ধ, যেন গ্রামের স্নেহময়ী জননী। তার জলে রূপলি মাছের খেলা, তার তীরে কাশফুলের মেলা, সবকিছু মিলিয়ে এক মনোগ্রাহী চিত্র। কিন্তু রাত নামলেই এই কংসাবতীর রূপ বদলে যায়। স্থানীয় মানুষেরা বলে, দিনের কংসাবতী আর রাতের কংসাবতীর মধ্যে আকাশ পাতাল তফাৎ। রাতের অন্ধকারে তার জলে নাকি জেগে ওঠে এক অতৃপ্ত আত্মা, এক অদৃশ্য সত্তা, যে সুযোগ পেলেই টেনে নেয় জীবন্ত মানুষকে তার শীতল গভীরতায়। এই কিংবদন্তি শুনে বড় হয়েছে মানা, সুরেশ, প্রীতি, ছোটন আর ঝর্ণা। ওরা পাঁচজন হরিহর আত্মা। মানা দলনেতা গোছের, সাহসী আর যুক্তিবাদী। সুরেশ তার ছায়াসঙ্গী, সব বিষয়েই তার যুক্তি চাই, ভূতপ্রেত এসবে তার বিশ্বাস নেই বললেই চলে। প্রীতি ঠিক তার উল্টো, সে ভীষণভাবে বিশ্বাস করে অলৌকিক ঘটনায়। গ্রামের বুড়োবুড়িদের কাছে শোনা সব গল্প তার ঠোঁটস্থ। ছোটন দলের সবচেয়ে ছোট আর ভীতু। আর ঝর্ণা হল প্রাণবন্ত, চঞ্চল এক তরুণী, যার হাসিতে যেন মুক্ত ঝরে। কংসাবতী নদী ছিল তার বড়ই প্রিয়। সেবার ছিল রাস পূর্ণিমা। ঝলমলে চাঁদের আলোয় ভেসে যাচ্ছিল চরাচর। বন্ধুরা মিলে ঠিক করল, এই রাতে কংসাবতীর বুকে নৌকা বিহার করবে। পরিকল্পনাটা ছিল মানার। সুরেশ সাথে সাথেই রাজি হয়ে গেল, কারণ তার মতে এসব ভূতপ্রেতের গল্প নিছকই গ্রামের মানুষের কল্পনা। প্রীতি বাধা দিয়ে বলল, না রে মানা, কাজটা ঠিক হবে না। আজ পূর্ণিমার রাত, লোকে বলে আজ নদীর অতৃপ্ত আত্মারা জেগে ওঠে। দাদু বলতো, এই রাতে কংসাবতীর ধারে কাছেও যেতে নেই। সুরেশ হেসে উড়িয়ে দিল, ধুর, তোর ওই দাদুর গালগল্প রাখত। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এসব মানায়? চল না, দারুণ মজা হবে। চাঁদের আলোয় নদীর জল কেমন লাগে কাছ থেকে দেখব। আমার কিন্তু ভয় করছে, যদি সত্যি কিছু থাকে। ঝর্ণা খিলখিল করে হেসে উঠল, আরে কিচ্ছু হবে না, আমরা পাঁচজন একসঙ্গে থাকলে ভয় কিসের? আর নদীর জল তো আমার বন্ধু, সে আমার কোনো ক্ষতি করবে না। ঝর্ণার এই আত্মবিশ্বাস আর মানার উৎসাহে বাকিদের ভয়টা চাপা পড়ে গেল। ঠিক হল, রাত 10টা নাগাদ ওরা গ্রামের শেষ প্রান্তের ঘাট থেকে নৌকা নেবে।
পূর্ণিমার রূপলি আলোয় কংসাবতীর জল যেন তরল পারদের মতো চিকচিক করছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝিঁ পোকার একটানা ডাক আর জলের ছলাৎ ছলাৎ শব্দ। বন্ধুরা ঘাটে বাঁধা একটা পুরনো ডিঙি নৌকায় চেপে বসল। মানা আর সুরেশ বৈঠা বাইতে শুরু করল। নৌকা ধীরে ধীরে মাঝন্দির দিকে এগিয়ে চলল।